আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম এবং পুরো ভিডিওটি দেখার সম্পূর্ণ অনুরোধ রইল। আজকের ভিডিওটি হতে যাচ্ছে কিশোরগঞ্জের নিকলি হাওর নিয়ে। বাংলাদেশে যতগুলো হাওর রয়েছে তার মধ্যে কিশোরগঞ্জের নিকলি হাওরের কথা আমরা কম বেশি সকলেই জানি। পর্যটকদের এখানে আসার পেছনে বড় একটি কারণ যোগ হয়েছে বেশ কিছু বছর আগ থেকে, তা হলো মিঠামইন এবং অষ্টগ্রামের হাওরের মাঝখানে নির্মিত এই সড়কটি। সময়ের ব্যবধানে বদলেছে এখানকার যোগাযোগ ব্যবস্থা, বদলেছে তাদের জীবনযাত্রার মান। কাপাসিয়া থেকে একদিনের সময় নিয়ে আমরা আজ যাচ্ছি কিশোরগঞ্জ, তার সাথে ঘুরে দেখব নিকলি হাওর। সাথে গা ভেজাতে ভুলবো না রাতারগুল ক্ষেত সেই ছাতির চরে। এরপরে দেখব হাওরবাসীর সেই ভালোবাসার বন্ধন মিঠামইন এবং অষ্টগ্রামের দীর্ঘতম রাস্তাটি। সো কথা না বাড়িয়ে চলুন আমরা নিকলি মিঠামইন অষ্টগ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করি। নিকলি প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাবো সেনাবাহিনীর অপরূপ সুন্দর একটি ক্যাম্প, যা আমাদের সকলের মন কেড়ে নেবে। নিকলি মিঠামইন প্রবেশের সাথে সাথে আমরা দেখতে পারবো রাস্তা, যা আমাদেরকে অষ্টগ্রাম নিয়ে যাবে। নিকলি মিঠামইন এ যেন এক আধুনিকতার ছোঁয়া। এই গোল চত্বরটি সকলের মন কেড়ে নিয়েছে। এই সড়কটি ইটনা মিঠামইন এবং অষ্টগ্রামকে একাকার করেছে। এইরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা যদি অষ্টগ্রাম হাওরে যেতে চান তাহলে আপনাদের গাজীপুরে আসতে হবে। গাজীপুর থেকে কিশোরগঞ্জ যেতে হবে। কিশোরগঞ্জ থেকে যে কোনো অটো বা রিক্সা নিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারবেন নিকলি হাওরে অষ্টগ্রামে। তো আপনারা যদি নিকলি যেতে চান, এই সম্পর্কে যদি ডিটেলস ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট করে বলুন, আমি পরবর্তীতে ডিটেলস একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেব, আপনারা নিকলি যেতে পারবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর সাবস্ক্রাইব করবেন।